দর্শক, দাম দর হচ্ছে রসুলগঞ্জে। আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। আজকে 26 ডিসেম্বর 2025। এই গরুটির দাম জানাবো, দাম দর হচ্ছে। এই গরুগুলা দাম দর হচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু, রসুলগঞ্জ বাজার। ক্রেতা বিক্রেতা দাম দর হচ্ছে। আপনার বর্তমান দাম দর আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা কত ভাইজান চাওয়া দাম?
দাম চাইছি ভাই সাহেবের কাছে 1 লাখ 48। তাইন কিছু কইছইন না।
আচ্ছা, দাম দর চলের?
দাম দর চলে।
দাম দর চলের।
তারা এখন শুনিতে পারবা, তারা কত
জি। সম্মানিত দর্শক, রসুলগঞ্জ গরুর বাজারের বর্তমান দাম দর জানাচ্ছি আপনাদেরকে। আজকে 26 ডিসেম্বর 2025। এই গরুটির দাম দর হচ্ছে। বর্তমান গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাইসাব, ভালা আছইন নি?
ভালা আছি, আলহামদুলিল্লাহ, আছি।
কয়টা গরু আজকে?
আছে 10টা, তিনটা বেচছি।
তিনটা বেচিলিছইন। ওটা কত সুন্দর গরু?
এটা দাম চাই 125।
1 লক্ষ 25। দাম দর করা যাইব?
ও, দাম
দর করা যাইব। 1 লক্ষ 25 চাওয়া দাম। আর ওটার চাওয়া দাম কত?
এটা দাম চাই 35।
1 লক্ষ 35।
হয়, দাম দর করা হাড্ডি মাংস 4 মনের উপরে আছে।
দাম দর করা যাইব। হাড্ডি মাংস আইডিয়া? আর ওটা?
এটা 4 মন আছে।
4 মন, 4 মনের উপরে। হ্যাঁ। আর ওটা কত?
এটা দাম চাই 46।
1 লক্ষ 46।
1 লক্ষ 46।
এটা হাড্ডি মাংস?
হাড্ডি 4.5।
4.5 মন।
ও।
আর ওটা কত? এগুলা তো মাংসের গরু।
মাংসের গরু, মাংসের।
ওটা কত?
এটার দাম চাই 150।
এটার দাম চাওয়া হচ্ছে 150। এটা হাড্ডি মাংস কতটুকু হইতে পারে ভাই সাহেব?
ভাই, 4.5, 4.5।
4.5। আর মাথারটা?
ও, এটা 4.5।
দাম কত?
দাম চাই 150, 150।
150। এই এক জোড়া 3 লক্ষ টাকা।
জয়, জয়, দাম দর করে নিতে
এক জোড়া 3 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। ওই বড় গরুটা আপনার। এখানে আরো একটি গরু আছে সুন্দর, এটার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা আমার সঙ্গে থাকুন, এটার দাম জানাচ্ছি। এটা কত ভাই সাহেব?
এটার দাম চাই 180।
180। এই এক দাম কত বিক্রির দাম? এরে ওইদিকে তাকান, এই গরুটা এক দাম কত? 1 টাকা কম।
একদম, একদম, একদম 60,000 টাকা।
60। কয় মন হইব হাড্ডি মাংস?
5.5।
5.5। 5.5 মন হতে পারে। এক দাম 1,60,000। এক দাম 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, 1,60,000 টাকা এক দাম। হাড্ডি মাংস 5.5 মন হতে পারে। আজকে হচ্ছে 26 ডিসেম্বর 2025। প্রতিনিয়ত গরুর দাম দর, বর্তমান দাম দরের ভিডিও দিয়ে থাকি। যদি এরকম ভিডিও আপনার ভালো লাগে, আমাকে ফলো করুন এবং like, comment, video share করুন। সম্মানিত দর্শক, আজকে 26 ডিসেম্বর 2025, এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই রসুলগঞ্জ গরুর বাজার সপ্তাহে একদিন হয়, প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।